বিকেল হলেই মনে হয় কিছু মুখরোচক খাই, যেমন মোমো, চাউমিন, পকোড়া এইসব ইত্যাদি অনেক কিছুই ইচ্ছা করে। তো সেরকম ইচ্ছেতে তো ভাবলাম চলো একটুখানি চিকেন এনে পকোড়া বানানো যাক। তো চিকেন পকোড়া খেতে তো আমি ভীষণ ভালোবাসি। তো সেইগুলোই দেখো নিয়ে নিচ্ছি। চিকেনটাকে ধুয়ে নিয়েছি, তো নুন, আদা, রসুন পেস্ট সব কিছু দিয়ে দিচ্ছি। আর ডিম দেবো, কর্নফ্লাওয়ার দেবো, সব কিছু দিয়ে ভালো করে মাখাবো। তো অল্প একটুখানি গুঁড়ো লঙ্কাও দিয়ে দিলাম, তো গোলমরিচও দেবো। তো এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো এরপর দেবো হচ্ছে গোলমরিচ। তো একটু ঝাল ঝাল স্পাইসি না হলে জিনিসটা একদমই ভালো লাগে না। আর বাকি ছিল হচ্ছে পেঁয়াজ বাটা, তো এটা না দিলে তো টেস্টি হবে না। তো তারপরে একটুখানি ভালো করে মাখিয়ে ঠাকিয়ে মানে মিক্সিং করে নেবো। তো আর এটা ম্যারিনেট করে একটু মানে এক ঘন্টা অন্তত ফ্রিজে রেখে দিলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো এখানে আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি, সঙ্গে একটুখানি ময়দা গুঁড়োও দেবো, আর দিচ্ছি চাট মশলা গুঁড়ো। তো এটা দিলে স্বাদটা কিন্তু বেশি অনেক ভালো হয়ে যাবে। তো ম্যারিনেট করে তো আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি। তো এক ঘন্টা পর চলে এলাম। তো দেখো গরম মানে কড়াই তেল দিয়ে দিয়েছি আর পকোড়াগুলো দিয়ে দিয়েছি, বাদ বাকিগুলো রয়েছে। তো দেখো আপাতত কয়েকটা ভেজে এখন টেস্ট করছি কেমন নুন টুন সব ঠিক হয়েছে কিনা। আর এইদিকে দেখো আমার মেয়ে টিভি দেখতেই ব্যস্ত। আর আমার মেয়েটা এতই ভালো, আমার মতো হয়নি। ও এইসব বাজে বাজে খাবার খায় না, ও পাতি রুটি ভাত মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো সেই মতো এখন বসে বসে ও এখন মুড়ি খাচ্ছে। আর এইদিকে তো দেখো আমি পকোড়াটা খাচ্ছি। তো কতক্ষণে খাবো, তো খেয়ে খেয়েই তো মোটা হয়েই যাচ্ছে, কিন্তু তবু খাওয়া আমি ছাড়ছি না। তো পকোড়াটা দারুণ হয়েছিল। তারপর নেক্সট দিনে চলে এলাম। তো নেক্সট দিনে দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো বাঁশ। হ্যাঁ, এখন সব পুজোর প্রস্তুতি চলছে, কেন আমার বাবার তো এটাই বিজনেস। তো পুজোর প্রস্তুতি চলছে, চারিদিকে বাঁশ যাচ্ছে, কাপড় যাচ্ছে, সব কিছুই যাচ্ছে। তো ছোটোবেলায় না এইগুলো দেখলেই ভাবতাম পুজো চলে এসেছে। তো এখানে গোডাউন ঘরে সব মালপত্র রয়েছে, পিছনেও আমাদের আরও গোডাউন রয়েছে। তো এখন আপাতত এখান থেকেই মাল যাচ্ছে। আর আমার মেয়ে দেখো এই বেলায় ঘুম থেকে উঠলো। তারপরে আমি এখানে মেয়ের খাবার তৈরি করে নিচ্ছিলাম। তো মেয়ে এখনও সলিড খাবার খায়, তাহলে এই যে ভাতের যে প্রোটিনটা, এই দুপুরবেলা খাবারটা ওকে কিন্তু এরকম ম্যাশ করে জালে এরম করে দিতে হয়, না হলেও খায় না। আর এইদিকে হচ্ছিল কি মাছটার নাম ভুলেই গেলাম, যাই হোক মাছের তরকারিটা হচ্ছিল। এদিকে হচ্ছিল মোচা, ছোলা আর নারকেল, যেটা আমার প্রচণ্ড ফেভারিট। তারপরেই আমাদের মহারাজ চলে এলেন, মহারাজ মানে আমার বর।
তো এবছর আমাদের অসহ্য বলে মা ওকে রান্না করে দেয়নি, কেন আমার শাশুড়ি মা রান্না করে দেওয়ার পরেই আমার মাও রান্না করে দেয়। তো সেই ক্ষেত্রে কিছুই হয়নি। তো বাবাই বিরিয়ানি খেতে ভালোবাসে, তো বি থ্রির বিরিয়ানি এনেছিল, অনেকদিন ধরে খাবে বলছিল। তো মা পাঁচ রকম মিষ্টি আর বিরিয়ানি ওকে খাইয়েছে। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা সেলিব্রেশন। তো ও আরও এসেছিলো কেন আমাকে নিতে। তো সব কিছুই হলো, দিনটা ভালোই কাটলো। আগের দিনটা খুব মজা করলাম। আর এইদিকে দেখো আমার গোপুসোনা কিন্তু রেডি হয়ে গেছে, আর মা ওকে হাতে টাকা দিয়েছে, বলেছে আবার আসবে। তো বেশ দিনটা কাটলো। কেমন লাগলো ব্লগটা জানিও।